আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। এই লোডশেডিং এর কারণে যাদের জেনারেটর প্রয়োজন হয় তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আগে দিই। আমাদের শোরুম হচ্ছে ঢাকা নবাবপুর, 90 নবাবপুর, জনতা ব্যাংকের ঠিক নিচে। তো আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করতে আসবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের শোরুমটি ভিজিট করে আপনার প্রয়োজন মতো জেনারেটরটি নিয়ে যেতে পারেন। তো আমি এখন বেসিক একটা ধারণা দিয়ে দেবো আমাদের কাছে কি কি জেনারেটর পাবেন। সর্বপ্রথম আপনাদের যদি যাদের বাজেটে সমস্যা থাকবে বা লো প্রাইসের জেনারেটর খুঁজছেন তাদের জন্য আমাদের এই জেনারেটরগুলো খুবই সুইটেবল। এটা হচ্ছে 3 কিলো ওয়াট, এটা 3 কিলো ওয়াট, এটার 3800 মডেল, এবং এটাও 3 কিলো ওয়াট, এটাও 3800 মডেল, মিড বাজেটের মধ্যে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে হুন্দাই অরিজিনাল কোরিয়ান জেনারেটর রয়েছে, এটাও 3 কিলো ওয়াট। তো 3 কিলো, 5 কিলো, 12 কিলো পর্যন্ত বিভিন্ন ধরনের আমাদের কাছে কেরিয়ার টাইপ জেনারেটর রয়েছে। যেমন এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হুন্দাই অরিজিনাল কোরিয়ান। এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটার সহ স্ক্যানিং থাকবে, আপনার ইঞ্জিনের গায়ে খোদাই করে লেখা থাকবে যে এটা কোন দেশি জেনারেটর। এটার সাথে অরিজিনাল যে জেনারেটরগুলো আমাদের কাছে রয়েছে সবগুলোর সাথে 1 বছরের পার্টস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন। এবং মিড বাজেটের মধ্যে আমাদের কাছে আরেকটি কোম্পানি আছে, যেমন হুন্দাই কোম্পানি, এটা হচ্ছে হুন্দাই চায়না জেনারেটর। এগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি যদি চান পাইকারি হিসাবেও নিতে পারবেন আপনি সেল দেওয়ার জন্য, ইভেন আপনি যদি খুচরো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার পাশে একটি জেনারেটর রয়েছে, এটা হচ্ছে হুন্ডা ইপি 2500 CXX generator. এটা কিন্তু অরিজিনাল হুন্ডা জাপানি জেনারেটর। এই হুন্ডা অরিজিনাল জাপানি আপনারা আমাদের কাছে 2 কিলো থেকে 15 কিলো পর্যন্ত হুন্ডা অরিজিনাল জাপানি পেয়ে যাবেন, একদম অথেন্টিক। এগুলো প্রত্যেকটার সাথে 1 বছরের পার্টস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো ক্যারিয়ার টাইপ যে জেনারেটরগুলো রয়েছে এগুলোর মধ্যে আমাদের কাছে কিন্তু বিভিন্ন টাইপের জেনারেটর রয়েছে। আপনার প্রয়োজন মতো আপনি জেনারেটর চুজ করে নিয়ে যেতে পারেন। ইভেন আমাদের কাছে কিন্তু ডিজেল ক্যানোপি 5 কিলো থেকে 500 কিলো পর্যন্ত জেনারেটর রয়েছে। এখানে যতটুকু আমাদের সম্ভব হয়েছে আমরা দেখিয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্ডাস্ট্রিয়াল একটা জেনারেটর আমাদের শোরুমে রয়েছে। ইভেন আপনারা যদি এখন আপনারা যেটা দেখতেছেন আমাদের ওয়্যার হাউস, ওয়্যার হাউসে কিন্তু আপনাদের প্রয়োজন মতো আপনারা আপনাদের ইন্ডাস্ট্রিয়াল জেনারেটরগুলো নিয়ে যেতে পারেন। এখানে আমাদের কাছে 5 কিলো থেকে 500 কিলো পর্যন্ত জেনারেটর রয়েছে ওপেন টাইপ। আমাদের কাছে 24 কিলো থেকে 500 কিলো পর্যন্ত ওপেন আছে এবং 5 কিলো থেকে 300 কিলো পর্যন্ত আমাদের কাছে ক্যানোপি জেনারেটর রয়েছে। যাদের হসপিটাল এবং অ্যাপার্টমেন্ট, যাদের আপনার রাইস মিল, ফ্যাক্টরির জন্য আপনাদের যাদের জেনারেটর প্রয়োজন হবে আপনারা আমাদের ওয়্যার হাউস ভিজিট করে আপনার জেনারেটরটি নিয়ে যেতে পারেন। ইভেন আপনারা চাইলে আপনারা ইনভার্টার টাইপ জেনারেটর আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হুন্ডা অরিজিনাল জাপানি ইনভার্টার টাইপ জেনারেটর। সাউন্ড কমের মধ্যে যারা খুঁজছেন তাদের জন্য এই জেনারেটরটি। এটা হচ্ছে হুন্ডা অরিজিনাল জাপানি generator, inverter type, super silent generator. এটা আপনারা আমাদের থেকে 2 কিলো থেকে 10 কিলো পর্যন্ত ইনভার্টার টাইপ জেনারেটর পেয়ে যাবেন। এবং এগুলো সবগুলোর সাথে ইনস্ট্রাকশন ফ্রি থাকবে। আপনাদের যে জায়গা জেনারেটরটি চলবে সেখানে গিয়ে আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে চালায়া বুঝায়া দিয়ে আসবে। সো আপনাদের যে কোনো জেনারেটর সম্পর্কে যদি আপনাদের জানতে হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন এবং আমাদের প্রতিনিধিদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।